একজনের স্লোগান দিছে, আমি হলাম বেশ্যা, বুঝে নিব হিস্যা। আচ্ছা, হিস্যাটা কি? আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন? এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না। আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো। আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না। হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার। আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেলেও আপনি পান। আপনাকে কিন্তু ঠকানো হয় নাই। সমান অধিকার সমান অধিকার, চিল্লায় না, চিল্লাইলে আপনাদের লস হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে পতিতালয়কে শ্রম আইনের শ্রম আইনে যদি আনা হয়, তাহলে এটাকে বাংলাদেশের জন্য শোভনীয় হবে? আপনার পাশে একটা পতিতা খুললা দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কি লেগে, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে, থাকা। এটা কি মানবেন আপনারা? এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকা আনা হচ্ছে। আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না। মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর। আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনে মন তেমনি চলবো। না মা, আপনি এভাবে চলতে পারবেন না, আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে। ঠাস করে আবার তার মামলার এজাহার হইল হত্যাকাণ্ড মামলা। তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে। কিন্তু আমার ওই সুদ্দিন যে প্রকাশ্য মব মবক্রেসির মাধ্যমে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে আমরা এখনো খুঁজে পাই নাই। সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই। এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই। সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে। এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজার বাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব। কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দফা, অস্তিত্বের দায়েম এবং কায়েম জানান দিতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই কথাগুলো কইলে, এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না। এই যুবক ভাইরা শুনেন, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলি আল্লাহর মাজার ভাঙছে উনানব্বইটা। এটা কি সম্প্রীতির সাথে বৈষম্য নয়? এটা কি আল্লাহর অলিদের সাথে বিয়াদবি নয়? এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না? অবশ্যই একত্রিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝা ফেলাইছি, এই জন্য আমি দম দিছি না। আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে ইনশাআল্লাহ। এই শুনুন, আপনাদের কাছে কথা আছে। যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলি,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। তুমি কে আমি কে? সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যাইয়া পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো? এটা কি অমানবিকতা নয়? তার কি বিচার হওয়ার দরকার আছে না? আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটে আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না? তো আজকে রহিসউদ্দিন, কালকে মঈনুদ্দিন, হতে পারে কি পারে না? এই জন্য সুন্নিরা এক থাকতে হবে। আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলো বাটপারের দল। এগুলো যে দিকটা যে দিকটা রস পাই দিকটা যা, ডলার খায়া কালার ফালডাইলা, চেয়ার ফাইয়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না। এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
সেই ছাদ কিন্তু একটা না, একটার উপরে আরেকটা আছে, মোট সাতটা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাতটা আসমান, একটা থেকে আরেকটা দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। একটা বানাইছে লোহা দিয়া, আর একটা বানাইছে স্বর্ণ দিয়া, আর একটা ইয়াকুত পাথর দিয়ে, একদম ভারী ভারী উপাদান দিয়ে বানাইছে। আল্লাহর আল্লাহ তো এখানেই হলো প্রমাণ যে এক এত ভারী শূন্যের উপরে রেখেছেন কোনো খুঁটি। বলুন সবকিছুর মালিককে? গত এগারো মাস হয়ে গেছে একাধারে মাহফিল করতেছি, এগারো মাস। রমজানও করছি বত্রিশটা মাহফিল। তো এই সিজনে কিন্তু আসলে ওয়াজের সিজন না, এখন আমাদের বিশ্রামের টাইম। প্রচুর পরিশ্রম করতে করতে একটা ট্রিটমেন্ট করবো এটার সময়ও নাই, যাওয়ার সময় নাই। এরপরও আপনাদের দোয়ায় দীর্ঘদিন ধরে দায়িত্বহীন কণ্ঠে বক্তব্য রাখছি। সুন্নিরা কিন্তু বরাবরের মতোই তারা তাদের আদর্শের জানান দিতে দিতে এই পর্যন্ত আসছে। এই বিগত এগারো মাসের মধ্যে যে একটা পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির ভিতরে সুন্নিরা প্রমাণ করছে একমাত্র এই দেশে শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। এরপরে যত দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতেছেন না, এটা হইল সুবিধাবাদ জিন্দাবাদ। যেদিক দিয়ে দলটা একটু বাড়ি তার লগে যাইয়া মিলে, যখন দেখছে দলটা মানে যখন দেখছে একটু অসুবিধা হয়ে যাগা, তখন ঠাস করে আরেকদিকে ফিরা জায়গা। Thank you. কিন্তু সুন্নিরা একদিকে যে ফিরছে ফিরছে, এটা সোনার মদিনা, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে স্ট্যাটাস দিছি, মুনাফিকরা কিন্তু রং পাল্টাইবার লাগে চেষ্টা করব, সুতরাং সাধু সাবধান। হ্যাঁ, তাকে বলে দিও হারামে আরাম নাই। এই কথা মৌলবীরা কয় না, কয় না কে লেগে জানেননি? ওই যে ক্ষমতা, জনতা না ক্ষমতা, সবাইকে জনতা জনতা, ভিতরে ভিতরে ক্ষমতা ক্ষমতা।
মোটামুটি কেমন দিলাম? তবে সুন্নিরা কিন্তু আর ভাগ বুক থইয়া থাকার সময় নাই। আপনি যেই পীরের মুরিদ হন, আমরা এখন সব এক। যে দিক দা যামো এক দিক দা যামো। আমরা বুঝা ফেলাইছি যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের সাথে। সোহরাওয়ার্দীতে আমাদেরকে জায়গা দিছে, অন্যরা করছে কিনা? এটা বৈষম্য নয়? নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে। ঠাস করে আবার তার মামলার এজাহার হইল হত্যাকাণ্ড মামলা। তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে। কিন্তু আমার ওই সুদ্দিন দিয়ে যে প্রকাশ্য মব মবক্রেসির মাধ্যমে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে আমরা এখনো খুঁজে পাই নাই। সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই। এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই। সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে। এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজার বাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব। কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দফা অস্তিত্বের দায়েম এবং কায়েম জানান দিতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই কথাগুলো কইলে, এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না। যুবক ভাইরা শুনেন, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলি আল্লাহর মাজার ভাঙছে উনানব্বইটা। এটা কি সম্প্রীতির সাথে বৈষম্য নয়? এটা কি আল্লাহর অলিদের সাথে বিয়াদবি নয়? এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না? অবশ্যই একত্রিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝা ফেলাইছি, এই জন্য আমি দম দিছি না। আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে ইনশাআল্লাহ। এই শুনুন, আপনাদের কাছে কথা আছে।
যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলুন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। তুমি কে আমি কে? সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যাইয়া পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো? এটা কি অমানবিকতা নয়? তার কি বিচার হওয়ার দরকার আছে না? আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটে আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না? তো আজকে রহিসউদ্দিন কালকে মঈনুদ্দিন হতে পারে কি পারে না? এই জন্য সুন্নিরা এক থাকতে হবে। আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলে বাটপারের দল। এগুলো যে দিক দা যে দিকটা রস পাই দিকটা যায়, ডলার খায়া কালার ফাল্লাইলা, চেয়ার ফাইয়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না। এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে পতিতালয়কে শ্রম আইনের শ্রম আইনে যদি আনা হয়, তাহলে এটাকে বাংলাদেশের জন্য শোভনীয় হবে? আপনার পাশে একটা পতিতা খুললা দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কি লেগে, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে, থাকান। এটা কি মানবেন আপনারা? এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না, গজব বহুত ভাবে কিন্তু ডাইকা আনা হচ্ছে। আজকে এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামে, অনেকে বলেন যে আমরা নারীদের বিদ্বেষী না, নারীদের বিদ্বেষী না। মা, ও মা, আপনার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো আপনার ঘর। আপনি বলতেছেন দেহ আমার, অধিকারও আমার, আমার যেমনে মন তেমনি চলবো। না মা, আপনি এভাবে চলতে পারবেন না। আপনি আল্লাহর আইনকে অমান্য করতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য একজনের স্লোগান দিছে, আমি হলাম বেশ্যা বুঝে নিব হিস্যা। আচ্ছা, হিস্যাটা কি? আপনি পতিতালয় খুলে দিবেন, ওখানের মধ্যে আপনি থাকবেন, এটার কথা বলতেছেন? এটা জায়েজ নাই মা, খবরদার এইরকম স্লোগান দিবেন না। আপনাদের ব্যাপারে আল্লাহর আল্লাহ পাক নিজে বলেছেন, তোমাদের চোখকে অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো। আপনারা শ্রেষ্ঠ জাত, আপনারা জানেন না। হাদিস শরীফে আপনাদের কথা বলছে তিনবার, মায়ের কথা বলছে তিনবার, বাবার কথা বলছে একবার। আপনার বাবার বাবার সম্পদ যেমন আপনি পান, আপনি স্বামীর বাড়ি গেল আপনি পান। আপনাকে কিন্তু ঠকানো হয় নাই। সমান অধিকার সমান অধিকার, চিল্লায় না, চিল্লাইলে আপনাদের লস হবে। কথা বলেন ঠিক কিনা?